হাওয়া খাও, আমার দিতে হবে না।
গরম হচ্ছে বলেছো তুমি, সঙ্গে সঙ্গে পাকা নিয়ে এসছে।
ও বাবা আমার সোনা, তুমি খাও, তুমি হাওয়া খাও।
বসো তুমি, বসে খেলা করো আর হাওয়া খাও।
নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। এখন সকালবেলা সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। এখন সকাল সকাল বাগান থেকে সবজি তুলবো, তারপর রান্না বান্না হবে। আর কয়েকদিন ধরে কটা কুমড়োর ফুল ফুটছে, ঠান্ডা লেগে গেল নাকি? তা আয়ুষ আগের দিনও বলছিল মা কুমড়ো ফুলের বড়া করো না, তো সে বিভিন্ন কারণে আর করা হয়নি, ফুলগুলো শুকিয়ে গেছে গাছে। আর আজকের বেশি ফোটেনি মনে হয়, চার পাঁচটা ফুটেছে। সকালে উঠেই আমাকে দেখাচ্ছে। তো সব বাগান থেকে সবজি তুলবো, তারপর রান্না বান্না হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল।
কটা ফুল হয়েছে
এখানে চারটে, ওই মাথায় একটা হয়।
ওটা হয়ে মরে গেছে,
বাড়ির বাগানে প্রথম এই কুমড়োর ফুল তুলছি,
অনেক কটা কুড়িও হয়েছে।
বাবু, দেখো জোঁক লাগে না জানো তুমি, দেখে
জোঁক লেগে যাবে কিন্তু। একটা ভিতরে গিয়ে তুলতে হবে, ওই নিচে একটা, ওই বাগানে।
হুম, আমি
বা
আর এগুলো কালকে ফুটেছিল,
তুলবো? ও আমি তুলবো।
হুম, এগুলো কালকে,
তোমার জোঁকের ভয় করছে না? ভয় পাচ্ছ না?
যখন সময় পাই তখন ধুয়ে।
<laughs>
আমার এই একটা
ওগুলো বাসি হয়ে গেছে।
ওটা আগের দিনের ফুল,
কতগুলো বরবটি হয়ে পোক্ত হয়ে যাচ্ছে। আয়ুষ, এখানে কতগুলো পেঁপে চারা বেরিয়েছে, এটা যেন কোনোদিন পা তুলে দিও না।
দেখি নাহলে আবার তুলে না দেখাবো।
কুচো কুচো তো বুঝতে পারবে না।
হ্যাঁ তুলে নে দেখে।
দেখিয়ে দাও কোনটা,
এ না, এই পেঁপে চারা বেরিয়েছে, এগুলো
বলে তুলে নিয়ে দেখাবো,
যেন
নাহলে আবার কোথায় কি চারা তুলে দিয়ে দেখাবো, জিজ্ঞেস করবো।
না ওরকম করতে নেই, কোনো চারা তুলতে নেই বাবা।
চারা তুলে এনে দেখায়, বলে এটা কি চারা, দেখে ওখানে দেখায়।
এই দুটো বেরিয়েছে, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা বেরিয়েছে।
এদিকে আরো বেরিয়েছে,
তাহলে এই বেরিয়েছে
ওইখানে দুটো হয়ে আছে,
কটা
চারটে পাঁচটা, পাঁচটাই হয়েছে,
হুম,
ছয় সাত। ও ওই একটা,
একটা শসা পেকে গেছে। এ নাও।
তো আমি একটু ওই একটা দেখতে,
হ্যাঁ যাচ্ছি ওধারে বাবু, না যা হয়েছে আমাদের হয়ে যাবে।
কতগুলো তো অনেক জোটটা। এটা কি বড়া করবে?
হ্যাঁ
ও ওই দুটো তুলে নিতে পারতো।
ওগুলো আগের দিনের বাসি।
আগের দিনের বাসি।
এই কটা টাটকা
ভালো হয়েছে।
ঘাসের চেহারাখানা দেখো।
তাহলে একটা পাকা।
ও তো তো
হচ্ছে পেকে গিয়েছে,
হ্যাঁ, পোকা ধরে গেছে।
উঠছে, বড় পোকা ধরছে।
এই একটা ঝুলছে,
গাছ অতিরিক্ত খারাপ করে দিয়েছে পোকাতে। একবার ওষুধ দিলাম তাতে ঠিক হলো না, বৃষ্টি হয়ে ধুয়ে গেল, তাই না?
হুম
একটা, ওই একটা, ওই একটা দেখতে
হুম এগুলো সাইজ,
পোকা লেগেছিল না, ওই জন্য গাছের জোর কমে গিয়েছে। ওষুধ মারা একটুখানি কাজ হয়েছে। বাবু গাছ ছিঁড়ে যাবে আসতে।
গাছগুলো ছিল
বাবুর পিছনে এখানে একটা আছে, এই ফুল আছে তিন চারটে এখানে,
এই কটা হয়েছে, তা পোকা আছে তো। এটা তো এটা তো পাকছে।
হলুদ হলুদ হয়েছে, পোকা লেগেছে।
নাম দিয়েছে নাকি বটবটি?
বরবটি কতটা হয়েছে দেখো।
ভালো গুলো তোলো।
না, আমার কত বড় দেখো,
হ্যাঁ হয়েছে, এবারে একটু ভিডিও নাও। অনেক বরবটি হয়েছে।
আয়ুষ পাচ্ছে না বরবটি আর? তোলো তোলো তোলো।
পাচ্ছি না তো।
আবার এই কি রোদে
আরে আমি বরবটি গাছে এত পিঁপড়ে লাগে কেন?
ওই পিঁপড়ে লাগে মিষ্টি গাছ।
মিষ্টি।
হুম বরবটি
এগুলো কাঁচা খাওয়ার ইয়ে তো সবজি,
অনেক হয়েছে আজকে।
তলায় ঘাস হয়েছে সব একসঙ্গে, পোকাও লাগলো ঘাসও বেড়ে গেল। দেখো কি হবে, পোকা লেগে এমন হয়েছে যেন বুড়ো হয়ে পেকে গিয়েছে। দেখো
বরবটি অনেকটাই হয়েছে। আবার কি উনুনটা লেপে পুছে ভাত বসিয়ে দিয়েছি। উনুনটা আগে থেকে ধরিয়ে দিয়েছিলাম একটু শুকনো হওয়ার জন্য, কারণ কাঁচা মাটি লেপেছি তো ভাতও ফুটে উঠেছে, একটু শুকনো ভাবও হয়েছে। তো আজকে রান্না হবে, আজকে যেহেতু রবিবার কুমড়ো ফুলের বড়া করব আর বরবটিগুলো ভাজা করব,
করো
উচ্ছেও তো ভাজা করব।
তাহলে ও কি হবে, দুরকম হয়ে যাচ্ছে।
বরবটি কি করব?
কিছু করতে হবে না, উচ্চাটা কিছু করতে হবে না, শুধু বরবটি করো।
বরবটি করি না, উচ্ছেটা কিছু করতে হবে না, দেখো তাহলে উচ্ছে রেখে দেবো কালকে সোমবার, কাল
বর বরবটি খাওয়ার লোক ওই তো এসেছে,
উচ্চা রেখে দাও কালকে সোমবার।
কালকে সোমবার, কালকের জন্য উচ্ছে রেখে দেবো।
তিতে খাবে?
বরবটিটা ভাজা করে নিয়ে আলু দিয়ে কুচে,
হুম,
তাহলে কচি আছে, একটা দুটো পেকেছে।
কচি আছে না পেকে গিয়েছে?
আর মাংস হবে আজকে রবিবার, ওই জন্য বলছে না কিছু করতে হবে না,
কি মাংস? ড্রাগন চিকেন করো।
উপকরণ নেই ড্রাগন চিকেনের। মশলা রেডি করে নেব। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। এখন আলু ছাড়িয়ে নিচ্ছি। আগে মাংসের তরকারিটা বানিয়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আলু ভাজতে দেবো। লবণ, মাংসটা মাখিয়ে নেব। পাতিলেবুর রস, এই দানা পড়েছে কিন্তু আয়ুষ। গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, সর্ষের তেল। মাংসটা ভালোভাবে মাখিয়ে নেব। আদা রসুনটা করনে কুড়ে নেব। আজ আর শিলনোড়ায় হাত দেবো না, এত গরম, গরমে যেন দমে কষ্ট হচ্ছে, এরকম মনে হচ্ছে যেন শুধু জল খাই।
কোনো একা একা বসেই খেলা করে যাচ্ছে।
একার মতো খেলা করো,
গরম হচ্ছে?
হ্যাঁ,
সে তো হচ্ছে, কার সঙ্গে বলি।
কেউ নেই, একার মতো একা খেলা করে যাচ্ছে।
পাকাটা কোথায়? ওই
রসুনটাও করে নে, করে নিচ্ছি। ও বাবা আমাকে হাওয়া দিচ্ছে। তুমি হাওয়া খাও, তুমি হাওয়া খাও, হাওয়া খাও, আমার দিতে হবে না।
গরম হচ্ছে বলেছো তুমি, সঙ্গে সঙ্গে পাকা নিয়ে এসছে।
ও বাবা আমার সোনা, তুমি খাও, তুমি হাওয়া খাও।
বসো তুমি, বসে খেলা করো আর হাওয়া খাও। গরম পড়েছে আর কি করা যাবে।
পাকাটা অনেক বড় হয়ে গেছে, ছোট নেওয়ার দরকার ছিল।
আলুটা ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। ওই তেলে দিয়ে দিচ্ছি রসুন কোড়া। রসুনটা থেকে ভাজা সেন্ট বেরিয়েছে। এবার মাংসটা দিয়ে দেবো। ভালোভাবে রসুন আর তেলে মশলা মাংসটা কষিয়ে নেব, ভেজে নেব, তারপর বাকি মশলা দেবো।
হালকা হাওয়া এলো একটা, দেখেছো কেমন লাগলো?
হ্যাঁ, একটা ফিরফির করে হাওয়া এলো।
হ্যাঁ,
এত গরমের মধ্যে একটু হাওয়া লাগলে কত সুন্দর লাগে বলো তো,
হ্যাঁ
হ্যাঁ,
আমার ঠান্ডা হওয়ার জন্য কি করতে হবে? প্রথমে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকতে হবে, আধা ঘন্টা থাকতে হবে, বেরোলে একটু ঠান্ডা গা হয়ে যাবে।
দেখেছো?
বুদ্ধিটা দেখো,
এই গরমের মধ্যে ব্ল্যাঙ্কেটে থাকা ঢুকতে হবে।
হ্যাঁ, বেরোলে পুরো গা ঠান্ডা।
গা ঠান্ডা করার জন্য তো। চিকেনটা ভালোভাবে রসুন দিয়ে ভেজে নেব। ভাজার পর যে তেলটা বেরোবে ওই তেলে মশলাটা কষিয়ে নেব।
আজকে একটু নতুন আইটেমে রান্না করছে মনে হচ্ছে।
হ্যাঁ, চিকেনটা ভেজে কতটা কমে গেছে দেখো। এবারে এক সাইড করে দেবো সব।
এই মাংসটা তো শুধু জল থাকে না,
প্রচুর জল থাকে। ওই তেলের মধ্যে আদা কুচি দিয়ে দিচ্ছি।
নারকেলের ছাই মারা জানো সেরকমই হয়েছে তো,
হুম, পেঁয়াজ কুচি
মনে হলো যেন গুড়ের নারকেল ছাই মেরেছে।
সাইড করে পেঁয়াজ আদা দিয়েছি, সেই ধারে জালটা দিয়েছি। জালটা কিন্তু চিকেনের দিকে, জালটা কিন্তু এই মশলা যেদিকে কষাচ্ছি এইদিকে দিয়েছি, এই সাইডে দেয়নি। টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, আর একটু হলুদ গুঁড়ো, লবণ।
আয়ুষ, মা আজকে অন্য আইটেমে রান্না বানাচ্ছে আজকে।
হ্যাঁ,
এবার মশলার সঙ্গে মাংস মিশিয়ে নেব। পেঁয়াজের জলটা মরা পর্যন্ত পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আরো একটু কষিয়ে নেব, তেল ছাড়ুক ততক্ষণে। এইভাবে চিকেন রান্না করলে রসুনের একটা দারুণ স্বাদ থাকে চিকেন, এটাকে বলা হয় রসুন চিকেন।
বাবুর কোনো ঝামেলাই নেই, কোনো জায়গায় যেতে লাগে না, কোনো জায়গায় কিছু করতে লাগে, একা একা যা এখন পায়, যা খেলা পায়।
ঠিক আগে কষিয়ে নিয়েছি রসুন দিয়ে, তো একদম মানে কড়ি কড়ি হয়ে গেছে কমে।
আজ স্বাদটাই আলাদা হবে বললাম তো।
এবার আলুটা দিয়ে দেবো। এই কটা বাড়ির আলু একটা ব্যাগের মধ্যে ছিল, আজকেই দিলাম। মাঝখানে কেনা আলু খেয়ে নিয়েছি। এবার ঝোলে দিয়ে দেবো, ঝোলে ফুটতে দেবো, ঢাকা দিয়ে ঝোলে ফুটিয়ে নেবো। এবার বরবটি আলু কেটে নেবো, বরবটি ভাজা করব।
কে বলেছে? কাটা হয়ে গেছে তো?
বাগানের বরবটি কেটেছি দেখো। তরকারিটা আলগা করে দেখে নেবো। আমি এখানে রান্না করছি কিন্তু পুরো ভিজে গেছি ঘেমে।
ছাওয়াতে বসে থাকলেও কন্টিনিউ তোমার ঘায়েতে ঘা।
আর দেই
প্লেটে মাংস উঠছে কেন?
মাংস উঠে যায় ওরকম,
কি আয়ুষবাবুর জন্য নাকি? হে
মাংসটা হেভি লেগেছে,
হ্যাঁ,
মাংসটা হেভি লেগেছে,
ওই জন্য উঠছে, খেতে পারে না। এখন খাচ্ছে শুধু মুখে খাইতে।
যখন ও খেয়ে পেটটা ভরে থাকলে হবে।
কুমড়োর ফুলগুলো বেছে নেব। সকালে তুলতে তুলতেই মানে আমড়ানো ভাব চলে আসে।
এত গরমের মধ্যে ভালো আছে এটুকুই তুমি ভাবো।
হুম, গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। এবারে নামিয়ে নেব।
মাংসটা হেভি লেগেছে আমার।
মাংসটাই এত পছন্দ করে, মাছটা যে এখন আর খেতেই চায় না। মাংস ভাবি খাবো না।
বাচ্চারা মাংস পছন্দ করে, কি করা যাবে। মাখিয়ে নেব, একটু আগে মাখালে ঠিক হতো। লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, জল।
সময়ে কুমড়ো ফুল বড়া বিরাট টেস্ট হবে।
সময় কোনো ফুল ফোটে তো।
সাধারণত এই সময় খুব কম পাওয়া যায় দেশ গ্রামে। আরও একদিন কুমড়ো ফুলের সেই আরও একদিন ওই কুমড়ো ইয়ে পাতার বড়া করবে, সেদিনে কিন্তু বিরাট স্বাদ হয়েছিল কুমড়ো পাতা।
এই কুমড়ো ফুল বাটা করেছিলাম একদিন,
বারবার কুমড়ো ফুল চলে আসছে, কিন্তু কুমড়ো পাতাটা হেভি টেস্ট হয়েছে।
আর কুমড়ো ফুল যে বাটা করেছিলাম চিংড়ি দিয়ে,
ওটা তো অসাধারণ ছিল। চিংড়ি মাছ পড়ছে কুমড়ো ফুলে, সেটা আবার ভাবতে লাগে।
এই যে একটুখানি মাখানো বেসন বেশি হয়েছে, এই যে
কড়াই কচা দিয়ে দিচ্ছ তো ভালো হবে, লঙ্কার মতো হবে মনে হচ্ছে। তার
আর একটু দিই।
দু একটা আলু নিয়ে নাও তাহলে,
না আলু সেদ্ধ হবে না,
সরু করে কাটা তো।
কড়াইতে সেদ্ধ হয়ে যাবে। বড়াগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। একটু কম তেলেই ভাজলাম, যা গরম পড়েছে,
ঘরে খাবো, কোনো সমস্যা নেই, সিদ্ধ হলেই হবে।
সিদ্ধ হলেই হবে। সব রেডি, বরবটি ভাজাটা বসিয়ে দেবো এই কড়াই।
আমি যে আমের আচার বানিয়েছিলাম, মিষ্টি আচার, ফুরিয়ে গেছে। তো অনেকটা ঝোল ছিল আর অল্প আম ছিল, সেটাকে উনুনের ওপর দিয়ে শুকনো করেছি। কালারটা হয়েছে দেখুন, যেন মনে হচ্ছে গুড়ে ডোবানো। যদি
কি
রবিবারের স্পেশাল খাওয়া দাওয়া, তিনজনে বসে পড়েছি। বরবটি আলু ভাজা, কুমড়ো ফুলের বড়া, শসা কেটে নিয়েছি, চাটনি, মাংস, কি নেই। পাঁপড় দাও,
বহুদিন পরে। হ্যাঁ ঠিক বলেছে, পাঁপড়ই শর্ট পড়েছে আয়ুষ।
আয়ুষ দেবে পাঁপড়টা, জানি না।
আয়ুষ আজকে বাজারে যায়নি বলে পাঁপড়টা আসে না।
আয়ুষের পাতে গিয়ে সে বড় বড়াটা পড়লো। একটা করে রেখে দেবো রাতের জন্য,
হুম দাও,
হ্যাঁ না, দুটো করে রাখো রাতে।
দুটো থাকবে।
শশাগুলো খেয়ে নাও,
দাও আয়ুষকে দাও।
শুকিয়ে যাও। আজকে ডাল হয়নি তো আলু ভাজা খাবে আয়ুষ?
আয়ুষ খায় না এমনি, আজের মাংস আছে না।
খাওয়া
হুম,
অল্প একটু দিয়েছে নাও।
দেবো না তো মাংস না খেলে, এমনি মাংস কষা ঝোল সব খেয়ে নিয়েছে।
হুম আয়ুষ খাও। গাছের জিনিস একটা টেস্ট আলাদা। এই বাজার থেকে বাজারে থেকে এই কড়াই কিনলে খাওয়ার ইচ্ছা হয় না।
একটা কষা ভাব লাগে।
রান্না করলে রান্না করলে কেমন গলে কাদার মতো আর কষা ভাব, সেটা ওইটাই তো ধারণা করা যাচ্ছে না কিসের হতে পারে।
তখন কিন্তু আমি চারিদিকে তাকাচ্ছি, কোনো মানুষজনও দেখছি না,
অসাধারণ সেন্ট।
কিসের আছে এত হয়েছে?
বডি স্প্রের মতো। না
হুম
দেখেছি, পাখাই দেবে, হাওয়া দেবে না।
পাকাটাই তো হাওয়া, ওর মধ্যেই তো হাওয়া, হাওয়া তো বাইরে নেই।
না গো, তরকারির স্বাদটা পুরো সম্পূর্ণ আলাদা, তাই না আয়ুষ?
রসুন চিকেন।
হুম।
তরকারির স্বাদ সম্পূর্ণ আলাদা না?
হ্যাঁ,
এটা রসুন চিকেন। হ্যাঁ,
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।